বহুল প্রত্যাশিত এবং আলোচিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল কাজ অসম্পূর্ণ রেখেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার তৃতীয় টার্মিনাল উদ্বোধন করলেও এখনও অচল অবস্থায় পড়ে আছে। যার ফলে যন্ত্রপাতির একটি বড় অংশ ব্যবহার না করেই মেয়াদ উত্তীর্ণ হয়ে পড়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, এতে নতুন করে কয়েক হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয়ের মুখে পড়তে পারে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। ২০১৭ সালে অনুমোদিত এই প্রকল্পে ইতোমধ্যে 99.88% কাজ শেষ হলেও নানা জটিলতায় টার্মিনাল চালু করা সম্ভব হচ্ছে না। এতে অন্তত ২০ ধরনের আধুনিক যন্ত্রপাতি দীর্ঘদিন গুদামে বা অব্যবহৃত অবস্থায় রয়েছে। এর মধ্যে baggage handling, screening system, flight information display, নিরাপত্তা সরঞ্জাম, CCTV, fire alarm, optic fibre cable সহ অনেক যন্ত্রের ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। এদিকে জনবল নিয়োগ ও জাপানের চার প্রতিষ্ঠানের সঙ্গে অপারেশন চুক্তি না হওয়ায় কবে টার্মিনাল চালু হবে তা এখনও অনিশ্চিত। পুরোপুরি চালু করতে প্রয়োজন ৬,০০০-এরও বেশি জনবল ও প্রশিক্ষণ, যা আরও সময় সাপেক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, যন্ত্রপাতির কার্যক্ষমতা নষ্ট হলে শুধু প্রতিস্থাপন খরচই নয়, আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার সক্ষমতা ও যাত্রী সেবাও বিঘ্নিত হবে। এতে দেশের বিমান খাতে আস্থার সংকট দেখা দিতে পারে। Desk report, Global Voice 24।